নতুন তথ্য মতে চীন নতুন করভেট যুদ্ধজাহাজ সমুদ্র পরীক্ষা নিরীক্ষা করা শুরু করে দিয়েছে। বিশেষজ্ঞদের মতে চীনের স্টেলথ করভেট গবেষণার জন্য তৈরি করা হয়েছে। ভবিষ্যতের কথা মাথায় রেখে চীন তাদের পরবর্তী যুদ্ধজাহাজের আধুনিকায়ন এর জন্য এই নতুন স্টেলথ করভেট মকআপ যুদ্ধজাহাজ হতে পারে, কারণ চীন অল্প সময়ের আগে টাইপ 57 করভেট তৈরি করেছে। বর্তমানে এই নতুন স্টেলথ করভেট, যেটির নাম এখন পর্যন্ত জানা যায়নি, এই জাহাজে 16 সেল ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম ব্যবস্থা আছে, যেখানে SQ-60 air to air missile ব্যবহার করা হতে পারে। এর আগে চীনের টাইপ 54A, type 54B যুদ্ধজাহাজের ব্যবহার করা হয়েছে একই ধরনের এয়ার টু এয়ার মিসাইল। চীনের এই আন্ডার ডেভেলপমেন্ট যুদ্ধজাহাজে তেল করভেট হয়তো একটি সাবমেরিন ওয়ারফেয়ার সমরাস্ত্র ও সিস্টেম ব্যবহার করা যেতে পারে। চীনের শিপ ইয়ার্ডে এ নিজস্বভাবে ডিজাইন ও তৈরি করা হয়েছে। দ্বিতীয় খবরটি হচ্ছে পোল্যান্ড থেকে। তুরস্কের কোম্পানি বেইকারকে জানিয়েছে পোল্যান্ডকে সবগুলো TB2 drone delivery করে দিয়েছে। নতুন খবর হচ্ছে পোল্যান্ডকে 24টি ড্রোন কয়েকদিন আগে ডেলিভারি সম্পন্ন হয়েছে। TB2 drone ব্যবহার করা পোল্যান্ড প্রথম দেশ যারা ন্যাটো মেম্বারের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য। পোল্যান্ডের দেওয়া তথ্য মতে 2021-এ 270 মিলিয়ন ডলারের বিনিময়ে 24টি TB2 drone ক্রয় করেছে। America South Korea military exercise করার কিছুদিন পর দক্ষিণ কোরিয়া তাদের short range ballistic missile Japan সাগরে লঞ্চ করা হয়েছে। South Korea Joint Chief of Staff বলেছে 300 কিলোমিটার দূরপাল্লা শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল ফায়ার করা হয়েছে। তুরস্কের ANKA-3 drone ফাইটার এয়ারক্রাফট তার নতুন রূপে দেখা গিয়েছে। তুরস্কের AN এর তৈরি এক ইঞ্জিন বিশিষ্ট ড্রোন ANKA-3 পুনরায় রং করা হয়েছে। ANKA-3 যা তার ডানার নিচে দুটি অভ্যন্তরীণ অস্ত্র স্টেশনের মোট 1300 কেজির মতো সমরাস্ত্র missile air to air missile বহন করতে সক্ষম। টানা 10 ঘন্টা আকাশে উঠতে সক্ষম এই ফাইটার আনমেন্ড ফাইটার ড্রোনটি সর্বোচ্চ 40,000 ফিট উচ্চতায় উঠতে সক্ষম। এটি ভারতের ঘাতক ইউএসএর থেকে আকারে অনেকটাই বড়। কিম জং-উন উত্তর কোরিয়ার স্বৈরশাসক নেতা হুয়াসং-17 এবং Huasung-18 পরমাণু ব্যালিস্টিক মিসাইল বহনকারী কারখানা পরিদর্শন করে। Huasung-18 ICBM মিসাইলের অপারেশনাল পরিসীমা 15,000 কিলোমিটার এবং কারখানাটি দেখা যাচ্ছে 30 হতে 40টি মতন Huasung-18 ballistic missile দেখা যাচ্ছে। বিশেষজ্ঞদের ধারণা মতে উত্তর কোরিয়ার কাছে বর্তমানে 70 থেকে 80টি পরমাণু অস্ত্র রয়েছে। গত সপ্তাহের খবর, বাংলাদেশ ন্যাশনাল ডিফেন্স কলেজের একটি প্রতিনিধি দল তুরস্কের বায়রাক্তার ড্রোন উৎপাদনকারী কোম্পানি টেকনোলজি সেন্টার সফর করেন, ঘুরে দেখেন এবং কিজিলিলমার সামনে সেলজুক বায়রাক্তারের সাথে ছবি তোলে। ধারণা করা হচ্ছে বাংলাদেশ হয়তো অদূর ভবিষ্যতে TB2 drone আরও ক্রয় করতে পারে। এছাড়াও কিজিলমা ড্রোন সময় 10টি ক্রয় করা যেতে পারে।